মঙ্গলবার বিটিআর নির্বাচনের মনোনয়ন পত্র দাখিলের শেষ দিন। দু নম্বর গুমা কেন্দ্রের বিজেপি প্রার্থী সজল সিংহের মনোনয়ন দাখিল। বিশাল বাইক মিছিল করে রিটার্নিং অফিসারের কাছে তিনি মনোনয়ন দিতে যান। এছাড়া বিজেপির আরও তিনজন প্রার্থীও মনোনয়ন জমা দেন। বিজেপির প্রার্থীদের মনোনয়ন ঘিরে গোসাইগাঁওয়ে উৎসব মুখর পরিবেশ।
যেতিয়া মোক বিজেপি দলে প্ৰাৰ্থিত্ব ঘোষণা কৰিছে, আমাৰ মাননীয় মুখ্যমন্ত্ৰী মহোদয় আৰু দিলীপ শইকীয়া ডাঙৰীয়া মই ধন্যবাদ জনাওঁ। আৰু সেইদিনাৰ পৰা আমাৰ বহুত গধুৰ দায়িত্ব বাঢ়িছে, কাৰণ আমাৰ দলক আমি শক্তিশালী কৰিবলৈ হ'লে, শক্তিশালী জেগাত লৈ যাবলৈ হ'লে আমাৰ চিট জিকিব লাগিব আৰু মাননীয় মুখ্যমন্ত্ৰী মহোদয়ৰ হাত মজবুত কৰিব লাগিব। তাৰ কাৰণে আমি গুমা জয়ী হৈ মুখ্যমন্ত্ৰীক আমি গিফ্ট দিম। কিন্তু ৰাইজৰ যি উৎসাহ, যি আনন্দ দেখা পাইছোঁ, মই ভাবোঁ যে এইবাৰ গুমাত আমি বিপুল ভোটত জয়ী হ'ম। ৰাইজেতো আপুনি জানেই।